Hello বন্ধুরা, গুড ইভিনিং। আপনার কেমন আছেন? প্রণাম, নমস্কার। এই যে এখন বর যাবে বিয়ে করতে।
আরেকবার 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 দাঁত দেখাও, আরেকবার আরেকবার দেখাবে না। বাবা
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে।
হ্যালো বন্ধুরা, এই যে চলে এলো আমাদের নতুন বউ। এই যে নতুন বউ ঢুকলো। আপনাদের কেমন লাগলো বলবেন।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা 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 তোমার আরাধনা।
আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল ধরে চলতে শিখি। আমি তোমারই সৃষ্টি, আমি তোমাতে থাকি, তোমার আঙ্গুল।
হ্যালো বন্ধুরা, এই যে আজকার ভিডিও আমি এখানেই শেষ করছি, সমাপ্ত করছি। হ্যাঁ, আজ সৌরভ বউ নিয়ে চলে এলো। হ্যাঁ, রিসেপশন পার্টিতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজকাল যদি ভিডিও আপনাদের ভালো লেগেছে একটুও, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই যাবেন। আর যারা এখনও ভাবছেন যে সাবস্ক্রাইব করবো কি না, তারা অতি অবশ্যই কিন্তু করেই ফেলুন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।